আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন রাত তিনটা বাজে। আমি আপনারা জানেন আমরা একটা ভিডিও বানাচ্ছি। সেই ভিডিওটা হচ্ছে সার্টিফিকেটের মৃত্যুদণ্ড। এই ভিডিওটা প্রায় এক মাস ধরে বানাইতেছি, পঁচিশ দিনের মতো শ্যুট করছি। লাস্ট তিন দিন ধরে এডিট করতেছি, শুধু তিন দিন ধরে শুধু এডিট করতেছি। আজকে এডিট করে শেষ করলাম। আপনারা বিশ্বাস করবেন না, অনেক পরিশ্রম হয়েছে, অনেক কষ্ট করে এই ভিডিওটা মেকিং করলাম। তো ফাইনালি ভিডিওটা এডিট শেষ, এখন আরেকটু কাজ বাকি আছে, সেটা করব। বিশ্বাস করবেন না, তিন দিন ধরে প্রত্যেক দিন রাত তিনটা বাজে ঘুমাই। তিন দিন ধরে তিনটা বাজে ঘুমাই, শুধু এডিট করি। ভিডিওটা অনেক কষ্ট করে বানাইতেছি। আপনারা যদি পাশে থাকেন নেক্সট এর থেকে ভালো কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা নতুন, কতটা ভালো হয়েছে সেটা আগে বলতে পারবো না, তবে আমার কাছে খুব ভালো লাগতেছে। ভিডিওটা যতবার দেখছি খুব ভালো লাগতেছে। দু একদিনের মধ্যে ইউটিউবে আপলোড হবো। চ্যানেলের নামটা তো আপনারা, আমি তো আগেও বলছি, চ্যানেলের নাম হচ্ছে reality of Sabbir. চ্যানেলটা নতুন খুলছি আর কি, আমরা তো নতুন, প্রফেশনাল না, আপনারা জানেন। তবে আপনারা যদি পাশে থাকেন, যদি ভালোবাসা দেন, তাহলে আমরা অনেক দূরে এগোতে চাই, অনেক দূর, যদি পাশে থাকেন। বিশ্বাস করবেন না, অনেক কষ্ট করে এই ভিডিওটা বানাইছি, অনেক কষ্ট। এই জগৎ আগে ছিলাম না, বুঝি নাই, কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম। একটা ভিডিও মেকিং করতে যে কতটা পরিশ্রম সেটা বলে বোঝানো যাবে না। আর ভিডিওটার মধ্যে ভালো কিছু আছে, ভালো কিছু হবে, আপনারা দেখবেন এটাই আশা করি। ভিডিওর মধ্যে অ্যাকশন ইমোশন দুইটাই আছে, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। বুঝতেই পারতেছেন ঘুম ধরছে, চোখের অবস্থা দেখতে পারতেছেন, চোখ ফুলে গেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।